আমার আপনার জীবনের এই যে কথা বাইর করছি, আমার আপনার আল্লাহর অর্ডার ছাড়া, আল্লাহর রহমত ছাড়া একটা কথা মুখ দিয়ে জবান দিয়ে বাহির করার ক্ষমতা আমার আপনার নাই। আছে নাকি? যদি তাই থাকতো, মাত্র একটুখানি আগে খবরে দেখলাম ঢাকা মিরপুরে কারেন্টের তার ছিঁড়ে রাস্তার উপরে পানি জমে গিয়েছে, তার মধ্যে পড়েছে। একই পরিবারের চারজন, দুইটা সন্তান, স্বামী স্ত্রী ওই রাস্তা দিয়ে যাচ্ছিল। একটা মুহূর্তের মধ্যে দেখা গেল ওই চারটা মানুষ নিমিষের মধ্যে দুনিয়ার থেকে বিদ্যুতের তারে বিদ্যুতায়িত হয়ে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল। ওই লোকগুলা কি জানতো যে আমি ওখানে গেলে মারা যাব? জানতো নাকি? সুতরাং তোমার জানা নাই, আমার জানা নাই কোন জায়গায় কিভাবে আমার তোমার মৃত্যু লেখা আছে, জানা আসেনি। শুধুমাত্র এতটুকুই আমার তোমার জীবনের গ্যারান্টি, এই আছে আর ওই নাই, ঠিক না বেঠে? তাই তো জীবনের কোনো গ্যারান্টি যেহেতু নাই, এই জীবনে যতটুকুই আমরা হায়াত পাই না কেন, ওই সময়টুকুই আমাদেরকে খুশি করা লাগবে কার? আরো জোরে বলেন কার?